আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আজকে সকাল সকাল রেডি হয়ে গেছি। সকাল বলতে এখন 10টা বাজে। তো এখন যাচ্ছি হচ্ছে নূরকে নিয়ে ডক্টরের কাছে। আমারও শরীরটা তেমন একটা ভালো না, ভাবতেছি বেবিকে একটু চেক আপ করাই নিয়ে আসবো। তো ঘুম থেকে উঠে নাস্তা শেষ করে সকাল সকাল রেডি হয়ে গেলাম ডক্টরের কাছে যাওয়ার জন্য। এই নূর, এদিকে আসো। নূরকে যখন ডক্টরের কাছে নিয়ে যাব তখন ও ভ্যাকসিন দেওয়ার ভয়ে ডক্টরের কাছে যাইতেই চাইতেছে না, পালাচ্ছে এখানে ওখানে। তারপরে জোর করে নিয়ে যাব। যেহেতু ওকে অনেকদিন হচ্ছে চেক আপ করানো হয়নি, ভাবতেছি চেক আপটা করাই নিয়ে আসি। আসো আব্বু, কোথায় যায় লুকাইছো? কিরকম করে দুষ্টুমি করে। আসো আসো, ডক্টরের কাছে যাব। আসো, ভ্যাকসিন দিবে না, আসো, চেক আপ করাইতে যাব, আসো আব্বু আসো। কথা শুনে না পচা। হ্যাঁ আসো। কালকে রাতে হঠাৎ করে নূর কিছুতেই তো আমাকে ঘুম পাড়তে দেয় নাই, সারা রাত চিৎকার করছে কৃমির কামড়ের জন্য। তো আমি দেরি না করে, আজকে যেহেতু রোজা, তো ভাবলাম রোজা থাকবো ইনশাল্লাহ। তো রোজা থেকে তো ওকে ডক্টরের কাছে নিয়ে যাইতে পারবো না, তো দেরি না করে আজকে আমি সকাল সকাল ওকে ডক্টরের কাছে নিয়ে চলে আসলাম, ওকে একটু চেক আপ করাবো। তো ডক্টর বলল কৃমি অনেক হয়ে গিয়েছে, আর বাচ্চাদের শরীরে যদি কৃমি থাকে তাহলে শরীরের প্রত্যেকটা ক্যালোরি কিংবা ভিটামিন এগুলা কৃমি চুষে খেয়ে ফেলে। এই জন্য ওর একটু হালকা রক্ত কম আছে, এই জন্য ভিটামিন দিচ্ছে আর দুইটা সিরাপ দিছে। তো আমি সিরাপগুলোর মেয়াদ ঠিকমতো আছে কিনা দেখে সম্পূর্ণ হচ্ছে ওষুধ কিনতেছি। তো এখানে হচ্ছে আমার কাছে খুচরা টাকা না থাকায় হচ্ছে আমাকে অনেকক্ষণ ধরে ডক্টরের ঘরে ওয়েট করতে হলো, কারণ হচ্ছে 1000 টাকার নোট দিচ্ছিলাম, আর ওই জন্য আর কি এই খুচরা করতে গিয়েছে জন্য অনেকক্ষণ ধরে ওয়েট করতে হচ্ছে, কি আর করার। তো যাই হোক, প্রত্যেকটা মাই কিন্তু চায় যে সন্তান সুস্থ থাক কিংবা সন্তানের ভালো। আমিও ঠিক তেমনি আমার সন্তানের ভালোটাই সবসময় চাই। তো প্রত্যেকটা মা কিন্তু পৃথিবীতে সবাই স্বার্থপর হলেও মা কখনো স্বার্থপর হতে পারে না। ঠিক তেমনি আমিও কখনো আমার সন্তানের ভালো ছাড়া খারাপ চাইবো না এবং স্বার্থপরও হতে পারবো না। তো ডক্টরের চেক আপ করানো শেষ, এখন হচ্ছে গা নূরের পছন্দের খাবার কিনতে যাব। অনেকগুলো পছন্দের খাবারের নাম বলছে নূর আমাকে। তো আমি সোজা চলে আসলাম বড় একটা বিশাল মুদিখানার দোকানে, কারণ এই এলাকাটা আমি নিজের মতো করে খুব সুন্দর করে বাজার করতে পারতেছি, আর দোকানগুলো আমার খুব পরিচিত ছিল আর কি। এটা তো আমি চাই নাই, এটা তো আমার না।
কার?
একটা চাউল দাও মা।
রিন শ্যাম্পু আর মিষ্টি।
171, 300, 271। এই একটা ওই যে ইয়ে রে, কি জানি?
হাফ কেজি ছোলার ডাউল দিলাম। হ্যাঁ, ছোলার ডাউল দাও।
দিয়ে দাও এক পিস।
তারপরে 1 কেজি লবণ দিও।
জুস দেন একটা জুস। হ্যাঁ। কেন?
খুচরা টাকা না।
এই যে নাও।
আর কি আছে?
তোমার হচ্ছে 91 টাকা।
1 কেজি লবণ দিও। ভালো লবণ দিও, ময়লা টয়লা।
ময়লা ছাড়া বেশি কনফিউশন তার এসে ময়লা কি পরিমাণ আর
কাকু, আমি কিন্তু 2 কেজি যাই, কিন্তু ওইটা পাই।
তো নূরের পছন্দের খাবারের সঙ্গে আমার প্রয়োজনীয় কিছু জিনিসও আমি কিনে নিলাম, হালকা পাতলা যেগুলো লাগে আর কি। তো এখানে বসে খুব সুন্দর করে নূরকে জুসটা খাওয়াইতেছিলাম। ডক্টরকে আমি বলছি যে জুস খাওয়ানো যাবে কিনা, কিন্তু ডক্টর বলল যে জুস খাওয়াইলে সমস্যা নাই, কিন্তু বেশি মিষ্টি জাতীয় জিনিস খাওয়াবেন না। তো যাই হোক, আমার হচ্ছে ছেলে যেখানে যায় জুস তো তার লাগবেই, আর যদি না দেওয়া হয় তাহলে অনেক বায়না করে। তার বায়নার তো শেষ নেই, সাথে তার আবদারেরও শেষ নেই। তো মা যেহেতু হয়েছি, আবদার তো পূরণ করতেই হবে, বায়না তো পূরণ করতেই হবে। তো আজকের আবহাওয়াটা অনেক প্রখর ছিল আর কি, খুব গরম পড়ছিল আজকে 2 দিন ধরে। তো সামনে যেহেতু রোজা, আর আজকে সকালবেলায় বাজারের শেষ সময়, তো সবাই দোকানে আসছে বাজার করতে, কেনাকাটা করতে, সেজন্য আমি আপনাদেরকে শেয়ার করলাম। তো এখন চলে যাব হচ্ছে ফলের দোকানে।
ওগুলো 500 টাকা।
এটা এক পোয়া দিবেন।
এই কেজি কত হচ্ছে?
তো ফলের দোকানে এসে তো আমি পুরোই ফিদা, কারণ রোজা আসতে না আসতেই ফলের যে এত পরিমাণ দাম বাড়বে আমার কল্পনার বাইরে। প্রচুর দাম ছিল ফলের, কিন্তু নূরের ফেভারিট খাবার হচ্ছে কমলা আর হচ্ছে কালো আঙ্গুর আর সঙ্গে বেদেনা। আর নূর অনেকক্ষণ ধরে তরমুজ খাবো, তরমুজ খাবো বলছিল, কিন্তু আমার এখন জরুরি তাকে রক্তজাতীয় ফল খাওয়ানো, এই জন্য আমি তরমুজটা খাওয়ানো বাদ দিয়ে তাকে তার পছন্দের ফেভারিট ফলগুলোই কিনে দেওয়ার চেষ্টা করছিলাম। আর এত পরিমাণ দাম ফলের, সেটা আপনাদেরকে বলে বোঝাতে পারবো না আর কি। তো যাই হোক, সব মিলিয়ে আমি আমার সীমিত স্বার্থের মধ্যে আমার যতটুকু স্বার্থ হয়েছে ততটুকু আলহামদুলিল্লাহ নূরের পছন্দের ফলগুলো সব কিনলাম। আর কেনাকাটা শেষ, এখন বাসার উদ্দেশ্যে রওনা হব। আর আমি ডিসাইড করে ফেলছি যে নূরকে আর কোনো খাবার দিব না, নূরকে শুধু ফলমূল খাওয়াবো। আর তাছাড়া বাচ্চাদেরকে অতিরিক্ত মিষ্টি জাতীয় খাবার দেওয়াটাও উচিত না।
বাসায় যাই ভাত খাবা তো? মাছ খাবা? ডিম খাবা? গায়ে কিন্তু রক্ত নাই, মনে থাকে যেন, সব খাইতে হবে।
ফল পেয়ে নূর তো অনেক খুশি। আর নূরের হচ্ছে ফেভারিট ফল হচ্ছে এইটা, বুঝছেন?
আমার লাগা কি হয়ে গেল বাবে।
এই যে এইটা।
আঙ্গুর খাবো।
হ্যাঁ, আঙ্গুর পরে খাবা, আগে এটা খাও। যাও নানুর কাছে যাও, ছুলে দিবে, যাও।
না, নানু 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 মা রাঁধতে গেছে। আমি এটা খাবো।
ধোয়া লাগবে।
আর এখানে আমার প্রয়োজনীয় কিছু জিনিস, সানসিল্ক শ্যাম্পু, রিন পাউডার, আর এখানে নূরের মিশ্রি 1 কেজি নিয়ে আসা হয়েছে, এইগুলোই।
বেদানা। এটা আঙ্গুর।
আর তেমন ওকে কোনো ওষুধ দেই নাই, জাস্ট এই যে এইগুলা ভিটামিন দিছে, এই দেখেন ভিটামিনগুলো খাওয়ার সঙ্গে এক পাতা করে খাইতে হবে।
কি টাকা? এটা কি? এটা কি?
কি আবার এটা? এটা তোমার ভিটামিন।
কি? হ্যাঁ?
আর এখানে মনে হয় কৃমির ওষুধ দিছে, এই যে এটা হচ্ছে কৃমির ওষুধ দিছে, ভিটামিন দিছে, এইগুলাই।
কি? হ্যাঁ? কি? হ্যাঁ? আমার বাটন না।
এটা ওর পছন্দ না, মানে চেপে চেপে ধরা, হাত চেপে ধরা, যে কোনো জিনিস মানে চেপে ধরা ওর পছন্দ না। হ্যাঁ, তো এখন হচ্ছে বিকেল টাইম, বাগানে আসলাম।
এবার
বাগানে আসলাম হচ্ছে কাপড় ওঠানোর জন্য।
বাগানে যাই, বাগানে মাঠে যাই আর বাগানে।
তো এখানে হচ্ছে রোদ ছিল, আর আমাদের এদিকে কোথাও রোদ নাই। এখানে রোদ থাকার কারণে আম্মু এখানে দড়ি টাঙাইছে। আর আমি যখন মায়ের বাড়িতে আসি তখন কোনো জায়গায় না কোনো জায়গায় দড়ি আমাকে টাঙাতেই হবে, কারণ আমার ছেলের মোটা মোটা জিন্সের প্যান্টগুলা শুকায় না আর কি।
আজকে হচ্ছে বোরকাগুলা ধুয়ে দিছিলাম, তার সাথে নূরের পোশাকও ধুয়ে দিছি। কি হয়েছে? এই প্যান্ট কি রাব্বির?
মোটা হয়ে গেল, মোটা।
হ্যাঁ, এটা কি রাব্বির প্যান্ট?
আমার মারা হয়ে গেছে।
কার প্যান্ট এটা? সমস্যা নাই, নিয়ে যাই। আম্মুর জায়গায় আবার পড়ে গেছে, মাটি হয় নাই।
পড়ে যাবে নি।
যাবে।
এই পাগলটা। মারি গেল মারি। পাগল।
আসো, ছি, মাটি লাগে না, আসো। ছি বাবা, ওঠো, আসো। হয়েছে, আসো।
তো আজকে যেহেতু রোজা, সেহেতু আপনারা সবাই রোজা থাকবেন ইনশাল্লাহ, আমিও থাকবো। সবার জন্য আমার তরফ থেকে রমজান মোবারক, রমজানের শুভেচ্ছা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামীকাল নতুন একটা ভিডিও নিয়ে আসার আবারও চেষ্টা করব। আর আমার ছেলের জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।